প্রখর রোদের মধ্যে ভগবানগোলা এক নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার করলেন ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী রেয়াত হোসেন সরকার ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান। মঙ্গলবার সকাল থেকে শুরু হয় এই প্রচার। এরপর মঙ্গলবার দুপুর আড়াইটে ভগবানগোলায়
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
প্রার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। এদিন হুড খোলা গাড়িতে প্রচার করেন আবু তাহের খান ও রেয়াত হোসেন সরকার। এদিন প্রচুর তৃণমূল কর্মীরা বাইক র্যালিতে অংশগ্রহণ করেছিলেন। মঙ্গলবার এই কর্মসূচি ঘিরে তৃণমূল কর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়।
ভগবানগোলার কুঠিরামপুর থেকে শুরু করেছিলাম গোবরা অঞ্চলের, এবং কুঠিরামপুর থেকে শুরু করে আজকে এ পর্যন্ত আমরা আসলাম। এটা লাস্টে হনুমন্তনগর, চারটে পঞ্চায়েত অলরেডি কভার হয়েছে। আরও এরপরে সেকেন্ড হাফে, এই খাওয়া দাওয়ার পরে সেকেন্ড হাফে আরও তিনটে পঞ্চায়েত আছে। আজকে টোটাল আমি এই বিধানসভার ভগবানগোলা এক নম্বর যে ব্লক আছে, এক নম্বর ব্লকে সাতটা পঞ্চায়েত, আমার চারটে পঞ্চায়েত ইতিমধ্যে কভার হয়েছে। এখানকার ব্লক সভাপতি এবং যিনি প্রার্থী প্রতিদ্বন্দ্বী রিয়াত হোসেনকে নিয়ে সমস্ত নেতৃবর্গ এখানে উপস্থিত ছিল। তাদের উপস্থিতির মধ্য দিয়েই প্রধান, উপপ্রধান, প্রত্যেকটা পঞ্চায়েতের মেম্বার সকলকে নিয়েই আজকের এই রোড শো শুরু করেছিলাম এবং ঘুরতে ঘুরতে চারটে পঞ্চায়েত শেষ করে শেষ লগ্নে এখানে আমরা উপস্থিত হয়েছি। এরপরে আরও তিনটে পঞ্চায়েত সেকেন্ড হাফে আছে, রাত্রি পর্যন্ত সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা কভার করব।
আমাদের কুঠিরামপুর অঞ্চল, সুন্দরপুর অঞ্চল থেকে শুরু করে তারপরে আমাদের হাবাসপুর, ভগবানগোলা ছুঁয়ে কান্তনগরের ভেতর দিয়ে আমরা হনুমন্তনগরে এসে পৌঁছেছি। এখানে আমাদের এখন বিশ্রামের একটা আয়োজন করা হয়েছে এবং কর্মী সমর্থকরা আমরা সবাই আছি একসঙ্গে বসে। এখানে আমরা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, রেস্ট করব, তারপর আবার সেকেন্ড হাফে শুরু করব। দেখুন, ইস্যু আমরা তো বিরোধী বিরোধী পক্ষ নয় যে আমাদের অকারণে কোনো ইস্যু থাকবে, কারণ ইস্যু থাকার কোনো প্রশ্নই নেই। এখানে যে আমরা মানুষ তো জনসাধারণের সঙ্গে আছে, আপনারা তো সকাল থেকে সারাক্ষণ আমাদের সঙ্গেই আছেন এবং দেখছেন মানুষের দু দুধারে মানুষের হাজার হাজার মানুষের ঢল এবং স্বতঃস্ফূর্ত তাদের সাড়া, তাদের মুখে চোখের অভিব্যক্তি দেখলে বোঝা যায় যে তারা আমাদেরকে, তৃণমূল সরকারকে এবং তৃণমূল জোড়া প্রতীকের উপর তারা ভরসা রাখছে এবং সঙ্গতি দিচ্ছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।